সমস্ত কিছু সৃষ্টির রব হচ্ছে আল্লাহ, আর সমস্ত সৃষ্টি রহমতাল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নবী ও আল্লাহর পরিচয় সম্পর্কে বলবো। প্রথমে আমরা নবীর পরিচয় জানবো, আর নবীর পরিচয় জানলেই আল্লাহর পরিচয় পাওয়া যায়। নবীর মেজাজি পরিচয় আমরা সবাই জানি, কিন্তু আমরা হাকি হাকিকি পরিচয়টা খুব কম জানি। তাই হাকিকি পরিচয়টাই আমরা বেশি গুরুত্ব দেব। নবীর মেজাজি পরিচয় স্বাভাবিকভাবে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়াল বিখ্যাত কুরাইশ বংশে মা আমেনা ও আবদুল্লাহর ঘরে জন্মগ্রহণ করে, এটা তার মেজাজি পরিচয়। কিন্তু হাকিকিতে যে সৃষ্টি না হলে জগতের কোনো কিছুই সৃষ্টি হতো না।
ঠিক।
আমাদের ধর্মীয় গ্রন্থ কুরআন থেকে আরো অতীতে আপনি যাবেন, সেখানে সমস্ত মনীষী নবী রাসূল তাহারা আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় করিয়ে দেখিয়েছেন তাদের পবিত্র মহাগ্রন্থে। এটাই নবীর হাকিকি পরিচয়।
ঠিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, ইন্নাহু লা কাউলুল রাসূলিল কারীম, নিশ্চয় এটি সম্মানিত রাসূলের বাণী। কিন্তু মোল্লারা কয় আল্লাহর বাণী, আল্লাহর নাজিলকৃত, কিন্তু মুখ নিঃসৃত বাণী হচ্ছে মুহাম্মাদের।
ঠিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নজমে উল্লেখ করেছে, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, বরং সে নিজের থেকে মন গড়া কোনো কথাই বলেনি।
ঠিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালে বদর বদর যুদ্ধকে কেন্দ্র করে উল্লেখ করেছে, তোমরা তাদেরকে হত্যা করোনি, বরং আমি তাদেরকে হত্যা করেছি। নবী কঙ্কন নিক্ষেপ করলে সেই কঙ্কন নিক্ষেপ বলেছে যে, হে নবী, তুমি ওই কঙ্কন নিক্ষেপ করোনি, ওই কঙ্কন আমি নিক্ষেপ করেছি।
ঠিক।
সূরা নিসাই একশো পঞ্চাশ একান্ন বান্ন নম্বর আয়াত আল্লাহ উল্লেখ করেছেন, যাহারা আল্লাহ রাসূল সাথে কুফরি করে এবং তাদেরকে পার্থক্য করে দেখায়, তাদেরকে অপমানজনক শাস্তি দেবে আল্লাহ। আর যাহারা আল্লাহ এবং নবীর প্রতি ঈমান এনেছে এবং পার্থক্য করেননি, তাদেরকে সুন্দর স্থান জান্নাত দেবে।
ঠিক।
তাহলে আল্লাহ পাক নিজেই পার্থক্য করতে নিষেধ করেছে। নবী এবং আল্লাহ সর্বশেষ আমরা কি পালাম? তারা এক।
ঠিক। ঠিক।
তাই সত্য লুকায়িত থাকে না, সত্য ভিতরে চাপা রাখা অত্যন্ত কষ্টের।
ঠিক।
পাশে থাকুন, সত্য জানুন, sottoy mukti।
ঠিক।
ধন্যবাদ।